তবে হরিনাম ছাড়া কোনো গতি নাই। একটা কথা আছে, এই পৃথিবীর সমস্ত মানুষ একদিন মতুয়া হয়ে যাবে, আর সেদিন সবাই এই হরিনাম করবে। আমি আমার পূর্বে আমিও তখন কৃষ্ণ নাম করে এসেছি, আমি রাম নাম করে এসেছি, এখন হরিনাম করছি। কারণ কি? আমার ঠাকুর বারংবার আসছে শুধু এই ভক্তের জন্য, ভক্ত উদ্ধারের জন্য। দেখলো যে এ শক্তি দিয়ে হচ্ছে না,
ওই পাশেরটা রাগ করবে না
তাই আমার ঠাকুর পূর্ণ ব্রহ্ম হয়ে স্বয়ং উনি ক্ষীরোদ ছেড়ে নেমে এসেছে এই কলির জীব পাপাচ্ছন্ন, তাই এদের উদ্ধার করতে এই মহাশক্তি ছাড়া হবে না, তাই ক্ষীরোদশায়ী স্বয়ং নিজে নেমে এসেছে।
কোনটা? এটা সবসময় ঠিক হয় এই বন্ধ করে দিয়েছি, মাঝে দিক কথা বলছে। আমি তোমার কথা একটু না দিয়ে।
যখন আমরা বুঝবো তখন সবাই আমরা হরিনামে মেতে নেব। আস্তে আস্তে বুঝতে হবে কেবলমাত্র দুশো এগারো বছর চলছে। তবে কথা আছে, মতুয়া হতে গেলে শুধু একটা ডাঙ্কা, একটা জাহাজ আর গলায় মালা নিলে মতুয়া হওয়া যাবে না, আদর্শ মেনে চলতে হবে। আদর্শ হয়ে গুরুচাঁদের সৈনিক হয়ে চলতে হবে, পরদুঃখে দুঃখী হতে হবে। কোনো ধর্মকে, কোনো মতকে হিংসা করা না। তবে আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে তুমি কেন ব্রাহ্মণকে হিংসা করো, ওটা আমার করতেই হবে। তার কারণ ওটাকে আমরা বাদ দিচ্ছি, ওনাকে আমরা আর কিছু বলতেছি না, আমাদের নিজের কাজ আমরা নিজেরা। ওনাকে আমি হিংসা করছি না, তবে ওনাকে আমরা বাদ দিয়ে আমরা গুরুচাঁদ ঠাকুরের আদর্শ ধরি, গোপালের আদর্শে আমরা আদর্শী হতে চাচ্ছি, সেই কাজে আমরা আছি। আপনারাও আশীর্বাদ করবেন যেন আমাদের এই যে যে সংগ্রাম, এই যে ঠাকুরের যে নামের ধ্বনি, নামের তাহিকা শক্তি, এইটা নিয়ে আমরা যেন থেমে না থাকি, যেন ঊর্ধ্ব গগনে ছুটতে পারি। হ্যাঁ, জয় হরি।